এখন আমরা শ্রীগুরু ভগবানের অমৃত ভাষণের সংক্ষিপ্ত কিছু অংশ শুনে নেব।
সম্মেলনে চব্বিশে চৈত্র দ্বিতীয় অধিবেশনে শ্রী শ্রী গুরুদেবের প্রদত্ত অভিভাষণ ও আশীর্বাণী।
ওম নমো নারায়ণায়। ওম শ্রী গুরু জয়। বার্ষিক সম্মেলনে অভিভাষণ ও আশীর্বাদী। প্রিয় ভক্তবৃন্দ ও মাতৃবৃন্দ, পরম করুণাময় শ্রী শ্রী ভগবানের কৃপায় শ্রী গুরু সংঘের বার্ষিক সম্মেলন আজ আর এক নব শুভবর্ষে পদার্পণ করিল। প্রতি বছর এই উপলক্ষে তোমাদের সঙ্গে মিলিত হইয়া অপার আনন্দ অনুভব করি। তোমাদের আশীর্বাদ করি, এবছরও আনন্দে তোমাদের আশীর্বাদ করি। তোমাদের শ্রদ্ধা, ভক্তি ও কর্মশক্তি তোমাদের জীবনে চিরশান্তি দান করুক। কর্মপথে তোমাদের নতিগতি বিস্তার লাভ করুক। তোমাদের মিলিত শক্তি হোক জনগণের দুঃখ নিবারিকা এবং শ্রীগুরু সঙ্গ হোক ধর্মপথ প্রদর্শক। প্রতি বছরই আমি তোমাদের কিছু না কিছু সাবধান বাণী শোনাই। এবছরে সাবধান বাণীর বৈশিষ্ট্য উপলব্ধি করিয়া আর নিজেরা যেমন সতর্ক থাকিবে, অন্যকে তেমন সতর্ক করিয়া দিবে এবং সঙ্গে সঙ্গে আমার প্রদর্শিত যথোপযুক্ত প্রতিকারের ব্যবস্থাও সকলে করিবে। সাগরে এখনো আসি নাই, সাগরের কাছাকাছি নদীটি আমাদের নৌকা। সন্ধ্যার অন্ধকার ঘনীভূত অশান্ত পবন রুদ্রমূর্তি ধারণ করিয়াছে। প্রচণ্ড শব্দে নৌকার তুফানের মধ্যে আছাড় খাইতেছে। এবার সাবধান সাবধান ধ্বনি কানে আসিতেছে। নৌকার আরোহীগণের মধ্যে ত্রাহি ত্রাহি রব উঠিয়াছে। একদল অবুঝ আরোহী ছুটাছুটি করিয়া নৌকা ডুবাইবার উপক্রম করিয়াছে করিতেছে। যাহারা পুরুষকারে বিশ্বাসী তাহারা আর যথাসাধ্য সাহায্য করিতে উঠিয়া পড়িয়া লাগিয়াছে। আর যাহারা ধর্মবিশ্বাসী, সর্বশক্তিমান বিপদহারী ভগবান মধুসূদনের উপর নির্ভরশীল এবং নস দৈবাৎ পরমবলম, অর্থাৎ দৈববলে তুল্য আর বল নাই, ইহাকে বলিয়া মানিয়া লইয়াছে, তাহারা কিন্তু ধীর স্থির ভাবে অন্তরে ইষ্টনাম জপ এবং হরে কৃষ্ণ তারক ব্রহ্ম নাম কীর্তন করিয়া চলিয়াছে।
নৌকার মধ্যে জলের ঝাপটা আসিতেছে, তা হাওয়ায় শরীর হিম হইয়া যাইতেছে। জলের দাপটে মাঝির হাল ছুটিল, দাঁড়ের দাঁড় ভাঙিল, নৌকার পালতে পুগলি গুটানো হইয়াছিল। এখান কি উপায়? নৌকার মধ্যে কান্না রোল উঠিল, আসে না। বিবেক স্তব্ধ, পুরুষকার স্তব্ধ। এবার শুরু হইল দোষারোপের পালা। এ একে দোষ দেয়, ও একে দোষ দেয়। দোষারোপ ক্রমে বিবাদে পরিণত হইল, বিপদের উপর বিপদ। যাহারা ধৈর্যশীল এবং বিবেক এবং দৈববলে বলিয়ান, তারা এবার উচ্চস্বরে নাম কীর্তন আরম্ভ করিল এবং চঞ্চল ও বিবাদমান আরোহীগণকে শান্ত নামে আকৃষ্ট করিতে লাগিল। এর সুফল আমি আর বলিতে চাই না। তোমরা ধর্মশীল, ধর্ম বিশ্বাসী এবং দৈববলে বলিয়ান। বর্তমান অবস্থায় তোমাদের অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। তোমরা ঘন ঘন নাম কীর্তন ও ধর্ম প্রচারের ব্যবস্থা করিয়া অশান্ত এবং বিবাদমান জনগণকে আকৃষ্ট করো। তোমরা এই সুফল প্রত্যক্ষ করো। ভবিষ্যতে আরো দুর্দিন দেখা দিবে। চঞ্চল হইও না, ধর্মপথে চলিও, নামে যুক্ত থাকিও, আমার কথায় বিশ্বাস রাখিও। আশীর্বাদ করি তোমরা সকল আত্মীয় স্বজন, পরিবারবর্গ পরিবারবর্গ সহ নিরাপদে সুখে শান্তিতে জীবনযাপন করো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।